আমরা চাইছি যে এই জনগণের সুবিধার জন্য এই রাস্তাটা সম্পূর্ণ হোক।
এখন কি কাজে কেউ বাধা দিচ্ছে?
কাজা কাজে বাধা দিচ্ছে জিল্লুর রহমান আর হলো এবং এই হলো তাই এই যে জিল্লুর রহমান একাই নিজে, আর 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 কেউ বাধা এখন আর দেয় না।
উনি কি মূলে বাধা দিতেছে?
উনি কয় আমি আমার বাড়ি ঘর ভাঙিয়ে নিয়ে যেতেছে, বাড়ি ঘর রাস্তার মধ্যে বান্ধা তুইছে, হ্যাঁ রাস্তার উপর সে আগে বাড়ি ঘর বাঁধছে।
আপনারা কি জিল্লুর রহমানের বাড়িঘর ভাঙছেন?
না, আমরা বাড়ি ভাঙি নাই, আমরা ভাঙি নাই, তারা নিজেরা সরাই নিছে। এবং এমনকি তারা তাদের বচ্চি মালামাল যা ছিল ঘরের ভিতর, তার ভাইয়ের বউ, তারা পরিবারের লোকজন, তারা হইলে এই ঘরের মালামাল তারা নিজের হাতে তারা নিজের ঘরে রাখিয়ে দিছে। এবং গত গতকালকে তা এবং গত দুই দিন যাবতই তারা এই ঘরগুলি সরাইয়া রাস্তা পরিষ্কার করে দিছে।
এক দুজনকে আনানো যাবে?
আমি অবশ্যই তারা আমি আমি তো তাদের সাথে কথা বলে বাড়িতে যাবেন, সমস্যা নাই,
মালামাল দেখবেন,
মালামাল দেখবেন, ঘর দেখো তারা নিজেরা সরাইছে, এটা তথ্য নেবেন, সমস্যা নাই। আমাদের কাজ কাজ মোটামুটি চলছে, কাজ অনাবাদত তারা তারা সরাই দিছে, হ্যাঁ অনাবাদত সমস্যা নাই, ও তারা নিজেরা ঘর সরাই নিছে।
এখন কাজের কি হালত? কাজের আপডেটটা বলেন। কাজ চলতেছে, কাজে কেউ বাধা দিতেছে এখন? এখন কাজে কেউ বাধা দিতেছে?
এক সপ্তাহ যাবত আমাদেরকে বাধা দিচ্ছিল আর কি।
আরেকজনের দেন।
আপনারা কতদিন যাবত এই কাজটা শুরু করতেছেন এবং কাজের কি অগ্রগতি?
হ্যাঁ, কাজের নাইনটি নাইন পার্সেন্ট কাজ হয়ে গেছে ইনশাল্লাহ। এখানে দুই হাজার ফিট দুই দুই হাজার ফিটের কাজ টোটাল, মাটি মাটি ভরাটের কাজ, এটা কাবিকা প্রকল্প, এটা আর মাত্র সম্ভবত ষাট সত্তর ফিট জায়গা বাকি আছে, আর সমস্ত রাস্তাই হয়ে গেছে। আর পিছনে এই হালত বাদেও, সরকারি হালত বাদেও, সরকারি জায়গা বাদেও তাদের নিজস্ব জায়গা দিয়ে অনেক লোক, হিন্দু হিন্দু ধর্মের অনেক লোক আছে এবং মুসলমান ধর্মের অনেক লোক আছে, তারা সবাই মিলে রাস্তাটা চাচ্ছে এবং তারা নিজের নিজ জায়গা দেয়া, ব্যক্তিগত জায়গা দেয়া তারা এই রাস্তা দিচ্ছে, দিয়ে দিয়েছে। দেওয়ার পরে রাস্তার কাজ হয়ে গেছে, পিছনে এই রাস্তাগুলি করা আছে। আমার আমরা আমরা এখানে কোনো দলীয় লোক ধরনের কোনো পরিচয় কোনো কিছু হয় নাই, কোনো অঘটন ঘটেনি, না কোনো শান্তি শান্তি শৃঙ্খলা ছিল এখানে।
কোনো প্রয়োগ করে নাই।
সাধারণভাবে আমরা চলতে চলতে চাচ্ছিলাম, তে এই সামাজিকভাবে তাদের বাড়িতে লোক পাঠানো হয়েছে বারবার যে আপনারা এটা শেষ করেন, শেষ করেন, এই জায়গাটা পরিষ্কার করে দেন। শেষ পর্যন্ত আইন এরা এরা বিভিন্ন জায়গা এরা দ্বারস্থ হয়েছে, দাঁড়ার পরে সবাই এই তদন্তে, যেখানে যা তদন্তে আসা আয় দেন রাস্তা দরকার, সবাই বলে রাস্তাটা খালি করে দেন। শেষ পর্যন্ত তাদের সমন্বয়ে, সকলের সমন্বয়ে এটা যারা শেষ পর্যন্ত গত গত পরশু দিন তারা একমত হয়েছে না রাস্তা দিয়ে দিব, রাস্তা গড় খালি করে দিছে।
আপাতত প্রশাসন, ইউনু সাহেব, পিউ স্যার, ওসি স্যার, মানে ওনারা সকলে অবগত, এখানে আর কোনো ঝামেলা তেমন একটা নাই।
না, আমাদের আমাদেরকে আর কোনো কিছু বাধা ফোন করে বা নোটিশ দিয়ে কোনো ধরনের বাধা দেয় ঘরবাড়ি ভাঙচুর হয়েছে কিনা আমরা
কোনো আক্ষেপ নেই। ঘরবাড়ি না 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 ঘরবাড়ি একদম ভাঙচুর হয় নাই। আর যে জিনিসপত্র কথা বলা হয়েছিল যে লুটপাট করেছে, এটা আমি আমি নিজে দেখছি, ওরা নিজে সরাইছে, ঠিক আছে। ওরা আমার এক চাচার ঘরে নিয়ে রাখা হয়েছে, ঠিক আছে। আপনি তো চান তাহলে সব দেখতে পারেন, সব কিছু এখনো ঠিকঠাক আছে, ঠিক আছে।
আগের অভিযোগটা পুরো
আর দলীয় কোনো প্রভাব কাটানি হয়েছে কিনা।
তাহলে আপনাদের বিরুদ্ধে যে একটা অভিযোগ করা হয়েছিল, ওই অভিযোগ অভিযোগ সম্পর্কে কি বলবেন?
আমাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা যেটা বলা যায় আর কি। আর এটা ওদের মন গড়া মন গড়া মতো এটা চালানো হয়েছে আর কি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শামীম, আমার বাবার নাম মোহাম্মদ ওহিদ মীর।
আমাদের বাড়ি মনোহরপুর আট নং ওয়ার্ডে, কুলিয়ারচর থানা। আমাদের পাশাপাশি বাড়িটা হইল জিলু ভাইদের, আর উত্তর পাশে হইল আমাদের। আমরা যে এই রাস্তাটা নিয়ে আমরা আর অনেক দিন যাবৎ কষ্ট করতেছি, কষ্ট করার পরে আমাদের এলাকার ওয়ার্ডের মেম্বার রাস্তাটা স্যাংশন করে আনছে, আনার পরে কাজও ধরছে, দুইটা লোক বাধা দিছে, দেওয়ার পরে এরা আমি মনে করুন এ শামীম ভাই আছে সাংবাদিক, ইলার আনছে গিয়া ভুয়া তথ্য দেওয়া বলছে আমার ঘর ভাঙ্গা লাইতেছে, কিন্তু একবার যে রাস্তা যে সরকারি এই কথাটা না বললা এরা এই এই ভুয়া তথ্যগুলি আপনার নামে ছাড়াইছে।
আমরা প্রতিবাদ
আমরা এটার প্রতিবাদ চাই, তীব্র নিন্দা জানাই, বুঝলেন?
তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই,
এই বিচারটা আপনারা ইয়া প্রশাসনটা করবেন। আর আমাদের চাচা আছে একজন, ইনারে নিয়ে আর আমার নিয়ে আপনার একটা মিথ্যা অভিযোগ দিছে বিশ লক্ষ টাকার থানাতে, এটার তো আমরা তীব্র প্রতিবাদ
এটাও তীব্র প্রতিবাদ।
আমরা তীব্র নিন্দা জানাই,
জানাই।
প্রতিবাদ জানাই।
প্রতিবাদ জানাই,
এই রাস্তাটা হইলো কোনো দলীয়ভাবে কোনো ইয়া করছে না, এটা পারিবারিক মানুষের জন্য এই কাজটা করতেছে, সামাজিক রাস্তার জন্য আপনার অনেক মানুষের পাবলিকের অনেক উপকার হয়, এটার জন্য এই রাস্তাটা লেগে অনেক মানুষ কষ্ট করে।
সামাজিক রাস্তায়।
যে ভুয়া তথ্য ছড়াইছে এটা ভুয়া, এটা মিথ্যা বানোয়াট,
এই ভুয়া তথ্য ছড়াইছে, এটা হলো বানোয়াট, আপনার এটার প্রতিবাদ জানাই আমরা,
এটা প্রতিবাদ জানাই।
তীব্র নিন্দা জানাই।
তীব্র নিন্দা জানাই।
দশটা বারোটা গ্রাম হবে না?
জি।
আশেপাশে
বলেন যে প্রায় দশ বারোটা গ্রামের মানুষের এই সমাগমের রাস্তা, আমরা এটা সমাধান।
সাল হয় না, মানুষ চলে।
এরপরে দেখেন এনে দশ বারোটা বারোটা গ্রাম আছে, আপনার ষোলোশো ভোটার আমরা এই এই ইয়ার্ডের মেঝে। এই সব পরিবারের মানুষ, দুইটা স্কুল আছে এক জায়গাত, একটা মাদ্রাসা, এই ছাত্র যাইতেছে, পাবলিকের সাধারণ মানুষ অনেক কষ্ট করতেছে এই রাস্তাটার জন্য।
ছাত্রছাত্রীরা।
তখন আমরা আশা করছি রাস্তাটা হয়ে গেছে, আমরা অনেক খুশি, হাজার হাজার খুশি। এটা কিভাবে যে আমরা ধন্যবাদ দেবো এটা আমরা বলতে পারি না। আলহামদুলিল্লাহ আমরা।